আশা করছি ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছো বা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে কীভাবে আপনি কাজটা করবেন। তো আজকে আমি ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দিব যে কিভাবে আপনারা এই কাজটি করবেন। আপনার ফোনে যে কোনো নোটিফিকেশন আসার সাথে সাথে আপনার ফ্ল্যাশ লাইটটি জ্বলতেছে, এই বিষয়টি সমাধান করার জন্য আমি আজকে এই ভিডিওটি বানিয়েছি। তো প্রথমে চলে যাবেন আপনার সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর এই জায়গায় নিচে চলে আসবেন। তো এটা হচ্ছে একটি বিশেষ কারণ, মানে আমার ফোনটি হচ্ছে স্যামসাং A12, Samsung A12। আপনার ফোন অন্য হতেও পারে বা বিভিন্ন ফোনে বিভিন্ন সেটিং আছে, ম্যাচিং খাইতেও পারে না খাইতেও পারে। সো প্রথমে আপনি চলে যাবেন এই যে অ্যাক্সেসিবিলিটি, এই জায়গায় যাওয়ার পর নিচে অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিংয়ে যাওয়ার পর এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর ফ্ল্যাশ নোটিফিকেশন, এই ফ্ল্যাশ নোটিফিকেশনে ক্লিক করবেন। ফ্ল্যাশ নোটিফিকেশনে ক্লিক করার পর এই জায়গায় ক্যামেরা নোটিফিকেশন, এই অপশনটি যদি আপনার চালু থাকে, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় একটি গ্রিন লেখা হচ্ছে অল অ্যাপস, মানে আপনার যে কোনো অ্যাপসের যে কোনো যদি কোনো নোটিফিকেশন আপনার ফোনে আসে তাহলে আপনার এই নোটিফিকেশনের সাথে সাথে আপনার ক্যামেরা ফ্ল্যাশ, আপনার যে ক্যামেরার ফ্ল্যাশটি আছে এই ফ্ল্যাশটি চাকাত করে জ্বলে উঠবে। আর এই বিষয়টি সমাধান করার জন্য আপনার যদি এই নোটিফিকেশন এটা যদি অন থাকে তাহলে আপনি এটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার সাথে সাথে আপনার ফোনে যদি কোনো নোটিফিকেশন ঢুকে বা আসে তাহলে আপনার আর পিছনের ফ্ল্যাশটি জ্বলবে না। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে।